শুভ রবিবারের দুপুরবেলা আমার গল্প কবিতা পাঠের আসরে সকলকে স্বাগত জানাই। বৃষ্টি পড়ছে ঝমঝম করে, নিম্নচাপ, প্রতি বছরই নিম্নচাপ হয় আর এরকমভাবে বৃষ্টি পড়ে। আজ যাদের জন্মদিন তাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর দীর্ঘায়ু কামনা করি ঈশ্বরের নিকট। আর তিন দিন হলো এরকমভাবে বৃষ্টি সমানে ঝরে যাচ্ছে। আমি গল্প পাঠ করছি ভয়ানক মুখোশ, তার পরবর্তী অংশ আমি পাঠ করছি। আশা করি রহস্য গল্প হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা নিশ্চয়ই ভালো লাগছে। আর কি গল্প পছন্দ আমাকে যদি কমেন্ট করে তোমরা ছোটরা আর বড়রা আমাকে জানান, তাহলে আমি খুব খুশি হব আর গল্প পাঠ করতে উৎসাহী বোধ করব। তাহলে ছোটরা বড়রা সকলেই চলে আসুন, গল্প পাঠ আমরা শ্রবণ করি আর গল্প পাঠ শুনে আনন্দ লাভ করি। তার পরবর্তী অংশ আমি পাঠ করছি। তপু বলল, এবার এবার কি করবি? দীপু উঠে দাঁড়ালো। চল এখান থেকে বেরিয়ে পড়ি, খিদেয় পেটের নাড়িভুঁড়ি পাক দিচ্ছে, অন্ধকার দেখছি চোখে। আমারও তো সেই অবস্থা। দুজনেই ঝোলানো সিঁড়ি বেয়ে রাস্তায় এসে দাঁড়ালো। দীপু বলল, আয় আগে মুখ হাতের কাদা ধুয়ে ফেলি, এমন অবস্থায় দেখলে সবাই পাগল ভাববে। তপু বলল, কোথায় ধুবি? চল ওই চায়ের দোকানে একটু জল চেয়ে দেখি, নদীতে নামলে আবার তো কাদার উপর দিয়ে যেতে হবে। রাস্তার পাশেই ছোট একটা চায়ের দোকান, বিরাট এক কেটলি চাপানো, পাশে একটা বড় উনুনে রুটি সেকা হচ্ছে, সে রুটির সাইজও বিরাট। টিনের চেয়ার টেবিল, যারা চা রুটি খাচ্ছে তাদের দেখে শ্রমিক শ্রেণীরই মনে হলো। দুজনে দোকানের এক ছোকরার সামনে গিয়ে দাঁড়ালো। একটু মুখ ধোবার জল দেবে? ছোকরা একবার মুখটা তুলে ওদের দিকে দেখল, তারপর বলল, বাইরে বালতি আর মগ আছে। দোকানে ঢুকবার মুখে জল ভরা বালতি ছিল, পাশে মগ। মুখ হাত ধোয়া শেষ করে দুজনেই আবার দাঁড়ালো দোকানের সামনে। ভীষণ খিদে পেয়েছে, যদি কেউ দয়াপরবশ হয়ে একটু চা কিংবা রুটির টুকরো খেতে দেয়, কারুর প্লেটের ভুক্তাবশেষ খেতেও আজ তাদের কোনো আপত্তি নেই। কিন্তু কেউ তাদের দিকে একবার ফিরেও দেখল না। দু একজন করে শ্রমিকরা উঠে যেতে লাগলো। এই শোনো, খুব মোলায়েম কণ্ঠস্বরে দুজনেই চমকে উঠল। এতক্ষণ শ্রমিকদের ভিড়ের জন্য চোখে পড়েনি, এবার দেখা গেল। চোখে কালো চশমা, পরনে দামি ছোট কোট আর লুঙ্গি। একজন বসে বসে খবরের কাগজ পড়ছিল, সেই কথা বলল। তবু নিশ্চিত হবার জন্য তপু বলল, আমাদের? লোকটা এবার কথা নয়, ইশারায় ওদের কাছে ডাকলো, চলো, লোকটা কিছু খেতে দিতেও পারে। দুজনেই আস্তে আস্তে এগিয়ে লোকটার টেবিলের সামনে দাঁড়ালো। অনেকক্ষণ ধরে দেখছি তোমরা দুজনে দোকানের সামনে দাঁড়িয়ে আছো, কি ব্যাপার বলো তো? তপু একটু ইতস্তত করলো। দীপু বলল, আমরা এদেশে নতুন, জাহাজ থেকে নেমে বেড়াচ্ছিলাম, হঠাৎ জাহাজ ছেড়ে দিয়েছে। লোকটা ঘাড় নাড়ল, তাই বুঝি? তাহলে তো তোমরা ভীষণ মুশকিলে পড়েছ। হ্যাঁ। এবার তপু বলল, কাল থেকে আমাদের পেটে কিছু পড়েনি। আহা, তাই তোমাদের মুখ এত শুকনো দেখাচ্ছে। বসো বসো, সামনের চেয়ারে বসে পড়ো। কথা শেষ হবার আগেই দুটো চেয়ার টেনে দুজনে বসে পড়ল। লোকটা দোকানের ছোকরাকে হাত নেড়ে ডেকে বলল, এই, এদের পেট ভরে খাইয়ে দাও তো। যতক্ষণ দীপু আর তপু খেলো, লোকটা বসে বসে কাগজ পড়তে লাগলো। খাওয়া শেষ হতে কাগজটা ভাঁজ করে নিয়ে উঠে দাঁড়িয়ে বলল, চলো তোমাদের একটা ব্যবস্থা করে দিয়ে আসি। দীপুর সঙ্গে তপুর দৃষ্টি বিনিময় হলো, অর্থাৎ আবার কি অবস্থা, নতুন কোনো বিপদের মধ্যে পড়ব না তো? দীপু ফিসফিস করে বলল, পৃথিবীর সব লোক অসৎ তা কি হতে পারে? কিছু ভালো লোকও তো আছে। তপুর সন্দেহ গেল না, জিজ্ঞাসা করল, আমাদের জন্য কি ব্যবস্থা করবেন? চীনেটা পরিষ্কার বাংলা বলতো, এই লোকটা ভাঙা ভাঙা বাংলা বলে। ঘোরতর বিপদের মধ্যে না পড়লে এই ধরনের বাংলা শুনলে দীপু আর তপু দুজনেই হাসাহাসি করত। লোকটা বলল, জাহাজ কোম্পানির সঙ্গে আমার খুব জানাশোনা, তোমাদের কথা তাদের জানিয়ে দেব, যাতে অন্য একটা জাহাজে তোমাদের ভারতবর্ষে ফিরে যাওয়ার বন্দোবস্ত করে দেয়। আবার ভারতবর্ষ, তার মানে অভিভাবকের সামনে গিয়ে দাঁড়ানো। যে অপরাধ দুজনেই করেছে তাতে এবার হয়তো পিঠের ছাল চামড়া তুলে দেবে। ধন্যবাদ বন্ধুরা, আজ পাঠের এখানেই বিরতি দিলাম, পরের দিন পরের অংশ পাঠ করব। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, নীরোগ থাকুন, সাবধানে থাকুন।